এই 18,000 মখলুকাতের মাঝে আমরা শ্রেষ্ঠ।
ভোট দিও কেতলি মার্কায়, এ মার্কা জনগণের। মাওলানা হুসামুদ্দিন দোয়া প্রার্থী সকলের। ভোট দিও কেতলি মার্কায়।
প্রিন্সিপাল সাহেবের কাছ থেকে। আমরা ওই এলাকার সন্তান। বিগত প্রায় 6 মাস আগে মুন্সিপাড়া দাখিল মাদ্রাসার একটি বিষয় নিয়ে ছোট সাহেবের কাছে দ্বারস্থ হয়েছিলাম এবং সেখানে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ যেমন সাবেক মেম্বার ইসলাম ভাই, মানিক মেম্বার এবং অনেকজনই ছিলেন। কিন্তু একটি ঘটনা প্রসঙ্গে ছোট সাহেব কিবলা বলেছিলেন যে আমাদের যারা ছিলেন এরা বলছিলেন যে মুন্সিবাজার আসার জন্য, এবং ছোট সাহেব বলেছিলেন যে প্রয়োজনে আমি তাঁবু টাঙ্গিয়ে মুন্সিবাজার গিয়ে থাকবো প্রতিষ্ঠানের একটি বিষয় নিয়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভা এবং নির্বাচনী সভাও এবং আমাদের ইসলামিকও কিছু ওয়াজ করা হয়েছে, সব মিলাইয়া আমরা এই মহতী সভার মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের সিলেট থাকি যেমন এই যে আজকে জৈন্তাপুর থাকি আইয়া, কানাইঘাট থাকি আইয়া ওতে আমরা তাইন তো আমরা অতিথি, মহান অতিথি, বিশেষ অতিথির সমান মর্যাদা পান। আজকে যারা উপস্থিত আছেন সবার কাছে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু এবং হিন্দু ভাই কেউ থাকলে আদাব। যাই হোক, রাজনীতি বক্তব্য দেওয়ার মতো আপনার অভ্যাস নাই, এটা রাজনীতি তো করছি না। ওই যে নির্বাচনী কারণে অনেক সময় প্রয়োজনের তাগিদে আপনার কাছে আমরা কর্মসূচি বা আমরা যে উপস্থাপন করা লাগে, এই হিসাবে আমরা কথাবার্তা তেমন রাজনীতিকদের মতো গুছালো না, তার বাদেও তো কওয়া লাগে। আমরা তো প্রথম তো হইল আমরা যে ইনসান, আমরা মানুষ, শ্রেষ্ঠ কেন বলা হয়? আমরা জ্ঞানী, আমরার মাঝে জ্ঞান এবং আমরার মাঝে শিক্ষা। যে সুশিক্ষা যারা পায়, আদর্শ শিক্ষা যারা পায়, তারাও সুশিক্ষিত হয়, তারাও আমরারে জ্ঞান অর্জন করাতে সহযোগিতা করেন। আর আমরা যে আজকে যে জ্ঞানী, আমরা মুসলমান হিসাবে একটা গৌরব, এরপরে আমরা ইনসান হিসাবে আমরা যে গৌরব করি যে আমরা মানুষ হইয়া সৃষ্টি হয়েছি। 18,000 মখলুকাতর মাঝে আমরা শ্রেষ্ঠ মানব জাতি। এই মানব জাতির মাঝে আমরা আরও একটু গৌরব হইল কি আমরা মুসলমান হিসাবে। তবে আমরা মুসলমান হিসাবে এমন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে আমরারে যে আদর্শ শিখাইয়া গেছইন, প্রত্যেক ধর্মর মুসলমানরে আমরা সেবা দিতাম।
এই ধরনের আমার মনে হয় সব ধর্মের মাঝে নাই। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেভাবে আমরা এই আদর্শ গাইয়ে গেছেন, মানুষের সেবা করা লাগে, এই সৃষ্টির সেবা করা লাগে, শুধু মানুষের নয়, সৃষ্টির সেবা বলতে 18,000 মখলুকাতর যেখানেও যে সুযোগে পাই, যে অবস্থায় যেখানে পারা যায়, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সেবা করে গেছেন। আমরা ও সেবার মনোভাব নিয়ে আমরা চলার উদ্দেশ্য। এবং আমি যে আমার কসকনকপুর ইউনিয়ন বারোটাগুড়ি ইউনিয়ন একবার নির্বাচন করছি আমি, ওই বারোটাগুড়ি ইউনিয়নের মানুষে আমারে প্রায় 6-7 কিন্তু আমারে পাশ করে দিয়েছেন, যথেষ্ট ভোট দিয়েছেন। আমি সামান্য ভোটে ফেল করছি, 200-300 কত ভোটে। এবং কসকনকপুর ইউনিয়নও আমি কয়েকবার নির্বাচন করছি, আমার প্রত্যেকবার নির্বাচনও মানুষে যথেষ্ট ভোট দিছেন, সামান্য ভোটে আসছে, কিন্তু আমি মানুষের সেবা থাকি হাল ছাড়ছি না। যেভাবে পাশ করলেও মানুষের সেবা করতাম, ফেল করলেও আমি মানুষের লগে সব সময় আছি। এবং এইবার আমার কসকনকপুরের মানুষে আমার সেবা করার জন্য সার্টিফিকেট দিয়া দিয়েছেন যে আমি যার লাগে আমি আনন্দিত এবং গর্বিত, আমি মানুষের সেবা করতাম পারি। ইতিপূর্বে আপনারা দেখছেন আমি তো সবার লগে চলি, ছোট থাকি বড়, আমি সবসময় চলি মানুষের যদি একটু উপকার করতাম পারি। তো এই হিসাবে আমরা যে বিগত সংসদ যারা গেছেন, আমরা ভাগ্যবান জকিগঞ্জের কানাইঘাটের মানুষ। ইতিপূর্বে আমরা বিয়ানীবাজার সাইড ইউনিয়ন আছিল আমরা লগে, যারাও গুজরিয়া গেছেন, ব্রিগেডিয়ার এম আর মজুমদার সাহেব, হজরত মৌলানা উজিরপুরি সাহেব, হজরত মৌলানা যে ফরিদুদ্দিন সাহেব, বাইনপুরি সাহেব এবং হাফিজ মজুমদার সাহেব সহ এম এ হক সাহেব সব কিন্তু আমরা বালা প্রতিনিধি পাইয়া গেছি। আমরা ইটা লাগি আমরা শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। আমরা কোনো কিছু আমরা দেখি আর দেশ বিদেশ আমরা দেশের বিভিন্ন জায়গা অনেক পার্লামেন্টের সদস্য থাকেন, তার কিছু সন্ত্রাসী গ্রুপ থাকেন, লাঠিয়াল থাকেন, বন্দুকধারী থাকেন, এরা দিয়া বিভিন্ন ধরনের দান দানোর শায়েস্তা করেন বা মানুষের তাইন তাইন নিজেও ভোগ করেন এবং শায়েস্তা করেন। আমরা ইটা আল্লাহ আমরা কাছ থেকে মাফ করছেন, আমরা খুব আরামে আছি এই ব্যাপারে। আমরা যে বিগত এই যে সেলিম সাহেব গত এক টাইমও আসলা বিয়ানীবাজার বেচারা বাড়ি আইল, বেটা আদর্শবান হিসাবে, যদিও আমরা এলাকা চিনে না, কিন্তু চেষ্টা করছে বেচারা, আমরা যথেষ্ট ভদ্রবালা মানুষ আছি। আর এই যে হাফেজ মজুমদার সাহেব আমরা এলাকাত বাড়ি, তাই না আমরা কোনো মানুষের ক্ষতি করছেন আমরা জানা মতো না, তান টাকাও গালি দিল, তাই তার দোয়া আর ইসব করে আমরা যে 5, 4, 5, 6, 7 জন মনে হয় হুনিয়ার বা কাগজে পত্রিকায়, তবে দেখিয়ার সামনাসামনি চার পাঁচজন আছেন। আমরা সবউ আল্লাহ দিলে বালা মানুষ, সবউ আদর্শবান। তবে এর মধ্যে থাকি আমরা যেহেতু আল্লাহ তাআলা আমরারে জ্ঞান দিছে, আমরারে যে বুদ্ধি দিছে, আমরা চিন্তা করতাম যে কারে দিলে আমরা এই জকিগঞ্জ আর কানাইগাছর মানুষর দিন, দুনিয়া এবং আখেরাতর লাগি আমরা বালা অইব। আমি আপনারারে যে হুকুম দিতাম বা কথা কইতাম পারতাম না যে অমুকরে অমুকরে, আমরা বাছাই করতাম, এর মধ্যে থাকি কে বালা, কার দ্বারা আমরার জনসেবা সুন্দর মতো অইব। আমি এই চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে এর আগেও গেছি সব জায়গাত, মানুষর ঘরের তো ছবি টবি তুলছি, পারলে একটু সেবা করি, মানুষের উপকার করি। আমি এই চক্কর অনেক জায়গাত যে গৃহহীন মানুষ আছে, জায়গা আছে ঘর নাই, গৃহ নাই, জায়গা নাই, ঘর নাই, এটা বর্তমান সরকারে তারারে আবাস করি লিছে। আমরা সবুর ভাইও কইতে পারবা, আমরা জায়গা নাই, ঘর নাই, ইলা মানুষ আর নাই। যদি কেউ থাকে তে অগোচরতে আছে, কিন্তু সরকারিভাবে নাই। সবুর ভাই আমরার উপজেলা চেয়ারম্যান এবং বর্তমান আমরার ভাইস চেয়ারম্যান আছেন, আমরার খুব সুযোগ্য চেয়ারম্যান সাহেব, খুব পরিশ্রম করতা পারেন, এবং টিওনো সাহেব, যারা আছলা অতীতে, এরারে ঘর লাগাই দিছেন, কিন্তু জায়গা আছে, ঘর নাই। অনেক বিধবা মহিলা, অনেক গরিব মানুষ, ঠেলা রিক্সা ছাড়া থাকি লইয়া বহু মানুষ আমি দেখি। আমি ছবি টবি তোলা দিয়া আমি একটা তালিকা করছি, আর তালিকা করি আর যে পিআই সাহেবর লগে মাতিলে তাইন কইন যে, "এটা তো আপনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাইতে হইব, এই প্রজেক্ট আনতে হইব, এটা আমরা কোনো মতেও পারতাম না, আপনার এমপি সাহেব পারতাম না।" তো দরিয়া যাইতে হইব, আমার প্রধানমন্ত্রী যাওয়ার মতো মানুষ আমি অপেক্ষা করি যে আমার একজন মানুষ পাইতাম, যারে লইয়া আমি আমার এই অসহায় অবস্থায়, এটা তো প্রধানমন্ত্রী জানেন না, মন্ত্রণালয় জানেন না যে আমার ইউনিয়নও যে 100-র উপরে মানুষ আছে গৃহহীন, কোনো মতে বাঁচিয়ে আছে। এর মধ্যে গিয়ে আমি তুকাইয়া দেখি অনেক জায়গায় দেখা যায় গেলে পাই যে বড় সাহেবে কইন যে ওইখান বড় সাহেবে বানাইয়া দিছেন ঘর, আর এন ঘর নাই, ওইখান বড় সাহেবে বানাইয়া দিছেন টিন শেডর ঘর, এখন ভাঙ্গি দাঁড়িয়ে। আচ্ছা, অনেক জায়গাতে আমি গেলে পাই। আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আমরা বড় সাহেবর আল্লাহ জানেন যে আল্লাহ রাজক থান যে এই যে পরিশ্রম করিয়া এই বয়সও, আমরা চাইতে অনেক বড় বয়সও পরিশ্রম করিয়া যে মানুষের যে এই সেবা দিতরা, আল্লাহ তাআলা অবশ্যই এর জাযা দিব। আর আমি আমার বক্তব্য আপনারার কাছে অনেক রাইত অই গেছে, সময় নষ্ট করিয়ার না। পরবর্তীতে আমরা নির্বাচনী আলোচনা করমু, বিস্তারিত আপনারার কাছে কইমু। জি? ইনশাআল্লাহ আমরা ও তো এখান তো ইঙ্গিত দিলাম, প্রধানমন্ত্রী যাওয়ার মতো।
খালি খালি ঘর নাই, আমার ইউনিয়নও প্রাকৃতিকভাবে, যেমন কানাইঘাটের মানুষ প্রাকৃতিকভাবে পিছনে, খালি প্রাকৃতিকভাবে নাই যে তান তান বঞ্চিত করছে না। আমরা ব্রিগেডিয়ার এম আর মজুমদার সাহেব এবং হাফিজ মজুমদার সাহেব যথেষ্ট কাম করছেন কানাইঘাটের মানুষের লগে। আমার কসকনকপুর ইউনিয়ন প্রাকৃতিকভাবে পিছনে, প্রাকৃতিকভাবে কিতা ভৌগোলিকভাবে দুই দিকে আমরা ইন্ডিয়া, এটা ভৌগোলিকভাবে, এটা প্রাকৃতিকভাবে আমরা আর ভৌগোলিক মানে প্রাকৃতিকভাবে সারা এলাকাত ঘুরিয়া দেখি গুফা খাল যেটা আছে।